হাজার হাজার পিস পোলো শার্টের কালেকশন, শুধু স্যাম্পল রাখা আমাদের এখানে। 400 টাকার পোলো শার্ট দিচ্ছি মাত্র 120 টাকায়। একবারে অবিশ্বাস্য রেটে এক্সপোর্ট কালেকশন থেকে আপনারা পোলো শার্টের কালেকশন গুলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আর দেখেন আমাদের শোরুম ভর্তি কিন্তু হিউজ পোলো শার্টের কালেকশন। আপনাদের যার যে কালেকশনটা লাগবে সেটাই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুরুতেই আমরা পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে যদি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন পাবেন মাত্র 120 টাকায়। একবারে অবিশ্বাস্য দামে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 120 টাকা। এটা কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 120 টাকা। এর পাশাপাশি দেখেন এরকম সলিডের মধ্যে পোলো শার্টের কালেকশন পাবেন, সামনে সুন্দর একটা লোগো করা থাকবে, নিটিং ডাইং ফেব্রিক্স এর মধ্যে হবে। এইগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 175 টাকায় নিতে পারবেন। ঈদ পরবর্তী একবারে চিপ রেটে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে মাত্র 175 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। পোলো শার্ট আমাদের কাছে পোলো শার্টেরই আইটেম আছে আপনার মিনিমাম 30 থেকে 40টা আইটেম। দেখেন এই যে হাতায় লেস দেওয়া থাকবে, সামনে একটা এমব্রয়ডারি আছে, লেস এবং এমব্রয়ডারি সব একবারে ম্যাচ। 195 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, লেসের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। হিলফিগারের মধ্যে এটা হচ্ছে টমি হিলফিগার লেসের মধ্যে, এটাও 195 টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। এছাড়া গেজের মধ্যে আপনারা আমাদের একটা পোলো শার্টের কালেকশন পাবেন, গেজ ব্র্যান্ডের মধ্যে, হাতায় একটা লেস দেওয়া থাকবে এবং এখানে একটা এমব্রয়ডারি। আর টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। তো বেশি কথা বলবো না, ডিজাইনগুলো এক এক করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো মাত্র 195 টাকা।
মোটামুটি কত টাকার প্রোডাক্ট নিলে আপনারা পাইকারি দেন?
মোটামুটি আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলে কুরিয়ারে কন্ডিশনেও নিতে পারবে, আবার পাইকারি এসেও নিতে পারবে।
এই যে দেখতে পাচ্ছি কার্টন হয় যেভাবে, তো কার্টনে কার্টনে হচ্ছে গার্মেন্টস থেকে আসে।
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে কার্টন ভর্তি করে আসে।
আর এত প্রোডাক্ট ভাই আপনাদের এই যে গেলা।
কি টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি এক কার্টুন টি শার্ট নিয়ে ব্যবসা করার সুযোগ। পিস করে কালার ওয়াইজ রেশিও করে এরকম বান্ডিল করা থাকে। 120 পিসের এক কার্টুন টি শার্ট নিয়েই আপনি কিন্তু ব্যবসা, এই প্রোডাক্টগুলো 120 পিসের একটা কার্টুন নিলে অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের জিন্স প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। আমি যদি জিন্স প্যান্টের স্টকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমাদের এই রুম ভর্তি একবারে হাউস ফুল জিন্স প্যান্টের কালেকশন, 17,000 পিস আপনারা গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একবারে বাটন রিপিট গুলো একবারে খোদাই করে লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। জ্যাক অ্যান্ড জনসের এই কালারগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, 98% কটন।
যোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই হাই স্পান্ডেক্সের মধ্যে।
জি জি।